jalpaiguri স্বর্ণালঙ্কার প্রিয় গ্রাহকদের হাতে সঠিক মানের হলুদ ধাতু তুলে দিতে অনুষ্ঠিত হলো বিশেষ সেমিনার। শনিবার জলপাইগুড়ির একটি বেসরকারি হোটেলের ব্যাংকোয়েট হলে অনুষ্ঠিত হয় এই বিশেষ সেমিনার। শনিবারের এই বিশেষ সেমিনারে অংশ নেয় ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের আধিকারিক এবং জলপাইগুড়ি স্বর্ণ ব্যবসায়ী সমিতির সদস্যগণ। সেমিনারের উদ্দেশ্য প্রসঙ্গে জেলা স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের সম্পাদক বিকাশ দাস জানান, মূলত সঠিক মানের সোনা যাতে গ্রাহকদের হাতে তুলে দেওয়া যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। কারণ ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড এই সরকারি সংস্থাই আমাদের মতো স্বর্ণ ব্যবসায়ীদের সোনা পরীক্ষা করে দেন। তবে আমরা ডিস্ট্রিক্ট জুয়েলার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, জলপাইগুড়ির ছোট বড় সব ব্যবসায়ীরাই বর্তমানে হলুদ ধাতুর বিক্রির ক্ষেত্রে প্রযোজ্য আইন মেনে চলে। অপরদিকে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের পক্ষ থেকে স্বর্ণ ব্যবসায়ী এবং গ্রাহকদের মধ্যে সমন্বয় তৈরির ওপর জোর দেওয়া হচ্ছে।
বিআইএস হচ্ছে ভারতবর্ষের ন্যাশনাল স্ট্যান্ডার্ড বডি ভারতের। হ্যাঁ, তারা বেসিক্যালি স্ট্যান্ডার্ড বানাই আমরা প্রধান কাজ। স্ট্যান্ডার্ড হচ্ছে যেরকম ধরুন এই যে জলের বোতল ধরছেন, এখানে যদি one four five four three এটা একটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে, একটা বই তার কোয়ালিটি এরকম। এবার বিআইএস আরও অনেক কাজ করে। এবার এই স্ট্যান্ডার্ডগুলো কারা ইমপ্লিমেন্ট করছে তাদেরটা দেখা হয়। এবার যে বিভিন্ন ফ্যাক্টরি যেমন আইএসআই মার্ক নেয় সেটা আমরা দিই, সোনার দোকানে যে হলমার্কিং দেওয়া হয় সেটা আমরা দিই, ল্যাবরেটরি রেকগনিশন করি, অনেক কিছু করি। এই প্রোগ্রামটা বেসিক্যালি জুয়েলারদের মধ্যে হলমার্কিং বিষয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো কোয়ারি থাকে, তাদের সচেতনতাটা আরও কী করে বৃদ্ধি করা যায় সেই বিষয়ে হচ্ছে।
আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের আধিকারিকরা, যারা মূলত বিভিন্ন দ্রব্যের ক্ষেত্রে যে আইএসআই মার্ক হয় সেই বিষয় নিয়ে তারা দুদিন ব্যাপী এখানে সচেতনতা শিবির অনুষ্ঠিত করলেন। আজকের অনুষ্ঠানটা হচ্ছে শুধুমাত্র জুয়েলারি নিয়ে, কারণ এটা একটা খুব ভ্যালুয়েবল আইটেম মানুষের কাছে। কাজে জুয়েলারি কিনতে গিয়ে কেউ যেন কোনো ক্রেতা যেন ঠকে না যায়, তার জন্য আমাদের যে কী করণীয় সে বিষয়ে আমাদেরকে সচেতন করলেন। এবং অতীতেও আমরা বিআইএসের সঙ্গে প্রোগ্রাম করেছি এবং তারা সেভাবেই আমাদের যেভাবে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ প্রতিটি গয়নায় হলমার্কিং বাধ্যতামূলক যখন সেন্ট্রাল গভর্নমেন্ট করেছেন, এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের জলপাইগুড়ি জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সমস্ত দোকানেই হলমার্কিং গয়না পাওয়া যাচ্ছে। এবং বিষয় হচ্ছে যে পরবর্তীকালে সেন্ট্রাল গভর্নমেন্ট আরেকটা নিয়ম জারি করেছেন, যে সেটা হচ্ছে এইচ ইউআইডি সম্বলিত হলমার্ক গয়না। এবং এইচ ইউআইডিটা বিষয়টা আমরা জানি, আমাদের ক্রেতা সাধারণরা জানেন, ইতিমধ্যে জেনে গেছেন যে সেটা হচ্ছে সেক্ষেত্রে একটা সিক্স ডিজিট, ছয় ডিজিটের একটা আলফা নিউমেরিক্যাল নাম্বার প্রতিটি গয়নাতে থাকবে। সেটা কানের রিং হোক আর গলার চেন হোক আর গলার নেকলেস হোক, সমস্ত গয়নাতেই থাকবে। এবং এই এইচ ইউআইডি যে মার্কটা থাকে যে কোনো ক্রেতা তার মোবাইল থেকে বিআইএস কেয়ার বলে যে অ্যাপটা আছে, সেই অ্যাপে গিয়ে সেই এইচইউআইডি মার্ক যেটা থাকবে সেটাকে তারা যদি ক্লিক করে তাহলে সেটা বুঝতে পারবে যে সেটা বিআইএস অনুমোদিত কিনা। সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্ট্যান্ডার্ড মান ধরে রাখার যে দপ্তর, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, তাদের পারমিটেড কিনা সেটা বুঝতে পারবে। এক্ষেত্রে ছোট বড় দোকান এ বিষয়ে কোনো বিশ্লেষণ নেই। সমস্ত যারা বিআইএস এর লাইসেন্সধারী, আমরা জলপাইগুড়ি জুয়েলার্স অ্যাসোসিয়েশনের প্রতিটা দোকান বিআইএস এর লাইসেন্সধারী, আমাদের সমস্ত গয়নাতে এইচইউআইডি মার্ক থাকে এবং সেটা যদি কোনো দোকানদার কোনো সময় বলে যে আমারটা আসল তাদেরটা নকল, এই ধরনের কথার কোনো ভিত্তি নেই। কারণ একটি বিরাট বিশাল দোকান যারা চেন স্টোর্স আছে এবং যারা আমরা ছোট দোকানদার জলপাইগুড়িতে ব্যবসা করছি, তাদের ক্ষেত্রে বিআইএস একই রকমভাবে সমস্ত দোকানেই কন্ট্রোল করে এবং সমস্ত দোকানে একই পদ্ধতিতে ওই এইচইউআইডি মার্কটা দেওয়া হয়ে থাকে।